তাজে হাও লার্ন চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি, চায়না থেকে বলছি। আমরা গত ক্লাসে এই পর্যন্ত পড়েছিলাম, আজকে এর পরের অংশগুলো পড়ব। 2 নাম্বার ডায়লগটা আমরা পড়ব। সো 2 নাম্বার ডায়লগ পড়ার আগে অবশ্যই আমরা নিউ ওয়ার্ড পড়ব। দেখেন আমরা নিউ ওয়ার্ডে চলে আসি। নিউ ওয়ার্ড প্রথমে কি আছে, এটা একটু অনেক বড়, সো ওকে, ছিয়েন মিয়ান। আমি এটা একটু ভেঙে দিই, ভেঙে দিলে বুঝতে পারবেন। দেখেন এটাকে হচ্ছে বলা হয় ছিয়েন, যেহেতু 2 নাম্বার টোন, এই যে টোনটা দেখা যাচ্ছে, এই যে এর উপরে যে মাথাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 2 নাম্বার টোন। সো আমরা উচ্চারণ করব ছিয়েন, ছ উচ্চারণ করব। এই কিউ, ইংলিশ কিউ যেটা আমরা দেখতে পাচ্ছি এটার উচ্চারণ হচ্ছে ছ, হ্যাঁ ছিয়েন। অনেকে চ বলে, চিয়েন এরকম করে বলে, বাট চয়ের কোনো উচ্চারণ না, এটা হচ্ছে ছয়ের উচ্চারণ। অ্যাকচুয়ালি আমরা বাংলাতে যেভাবে বলি ছি ছি ছি, এই ছি ছি বলি না, এই জাস্ট নর্মাল, এটাই হচ্ছে এটার উচ্চারণ ছিয়েন। তাহলে এটা হবে ছিয়েন, যেহেতু 2 নাম্বার টোন, সো ছিয়েন। এর পরের অংশটুকু কি আছে? এর পরের অংশটুকু আছে মিয়েন। মিয়েন মিয়েন কিভাবে? আমি মিয়েন কথাটা এইভাবে উচ্চারণ কেন করছি, কারণ এটা 4 নাম্বার টোন। এই যে এর উপরে যেই টোনটা আছে এটা 4 নাম্বার টোন, হ্যাঁ। সো প্রথমটা 2 নাম্বার টোন এবং পরেরটা 4 নাম্বার টোন। সো ছিয়েন মিয়েন, ছিয়েন 2 নাম্বার টোন এবং মিয়েন 4 নাম্বার টোন। সো এইরকম এটা 2 নাম্বার টোন আর এটা হচ্ছে 4 নাম্বার টোন। সো উচ্চারণ হবে ছিয়েন মিয়েন। সো ছিয়েন মিয়েন মানে হচ্ছে ফ্রন্ট বা সামনে, ফ্রন্ট বা সামনে, বাংলাতে হচ্ছে সামনে, সামনের দিক। আচ্ছা দেখেন এটা আমি একটু ক্লিয়ার করে নেই। এর পরেরটা পড়ে দেখেন, এর পরেরটা হচ্ছে হোমিয়ান, because এটা দুটাই হচ্ছে 4 নাম্বার টন। দেখেন এটাও 4 নাম্বার টন, এটাও 4 নাম্বার টন। সো হোমিয়ান একটু তাড়াতাড়ি উচ্চারণ হবে, হোমিয়ান, হ্যাঁ হোমিয়ান এরকম। এর মানে হচ্ছে ব্যাক বা পিছনে, হো মানে হচ্ছে পিছনে এবং মিয়ান মানে হচ্ছে দিক। এই যে সাইনটা দেখতে পাচ্ছেন ক্যারেক্টার, এই ক্যারেক্টারের মানে হচ্ছে দিক নির্দেশনা করা হয়। আর ছিয়েন মানে হচ্ছে সামনে আর হো মানে হচ্ছে পেছনে। সো সামনের দিক পেছনের দিক, এরকম। খুবই মিনিংফুল, একটাও বাড়তি কোনো ওয়ার্ড নেই এবং বাড়তি কোনো মানেও নেই, পুরাটাই একটা মিনিংফুল। আচ্ছা এর নিচে দেখি প্রপার নাউন আছে দুইটা, ওয়াং ফাং, ওয়াং এটা 2 নাম্বার টোন, ওয়াং ফাং, ফাং 1 নাম্বার টোন। সো ফাং এইরকম হবে উচ্চারণটাই, যেরকম হবে ফাং এরকম টানা, হ্যাঁ ওয়াং ফাং এরকম।
আচ্ছা, এটা একটা চাইনিজ নাম। এরপরটা কি আছে দেখেন, আরেকটা নাম আছে শিয়ে ফং। শিয়ে ফং, ফং 2 নাম্বার টন, আর শিয়েটা হচ্ছে 4 নাম্বার টন। সো শিয়ে এরকম হবে, শিয়ে আমরা বলি না শিয়ে শিয়ে, ওই শিয়েটা শিয়ে। আর এটা হচ্ছে ফং, ফং এটা হচ্ছে ইয়ে, ফং ইয়র ফং, আমরা বলি না ফং ইয় মানে বন্ধু, ওটার ফং। এই যে ক্যারেক্টার দেখে দেখে আমি বলছি, হ্যাঁ, শিয়ে ফং এটা একটা নাম, জাস্ট একটা নাম, এটা মুখস্থ করার কিছু না। আচ্ছা, এখন আমরা ডায়লগে চলে যাই। দেখেন ডায়লগে কি আছে, 前面那个人叫什么名字? হ্যাঁ, 前面মানে কি পড়ছি আমরা? ফ্রন্ট মানে সামনের, নাগ মানে ওই, রেন মানে পিপল মানে মানুষ, সো সামনের ওই মানুষটা, জিয়াও মানে ডাকা, টু বি কল্ড মানে কাউকে ডাকা, জিয়াও শন্মা মিংজি তাকে, সামনের ওই মানুষটার আসলে নামটা কি, এখানে এটা বোঝাইছে। হ্যাঁ, জিয়াও শন্মা মিংজি, আমরা বলি না নি জিয়াও শন্মা মিংজি মানে তোমার নাম কি, তাহলে নাগরেন মানে ওই মানুষটা, নাগরেন জিয়াও শন্মা মিংজি ওই মানুষটার নাম কি, এটার মানে এটা। সো নিয়ের জায়গায় মানে তোমার জায়গায় জাস্ট ওই মানুষটা, সো আমার নাম, ও জিয়াও শর্মা শর্মা আমার নাম এটা, হ্যাঁ, থা জিয়াও এটা, তারপরে হচ্ছে নি জিয়াও এটা, মানে জাস্ট নামটা বসবে। বাট আমরা যখন কোশ্চিন করি তখন কি হয়, নি জিয়াও শর্মা মিংজি, এটাই তো আমরা ব্যবহার করি, তাই না? এই যে জিয়াও শর্মা মিংজি, এই তিনটা কথাই তো বলি। সো তিনটা কথার আগে আপনি হচ্ছে নি ব্যবহার করবেন না ওই মানুষটা ব্যবহার করবেন না সে ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা, মানে এটা আপনার সিচুয়েশান অনুযায়ী। সো এই সিচুয়েশানে এরকম হয়েছে যে নাগরেন, এটা ক্লিয়ার করি, এই না হচ্ছে মানে দ্যাট মানে ওই, না এই যে ওই, এই ক্যারেক্টারের মানে হচ্ছে এই ক্যারেক্টারকে আমরা বলি হচ্ছে না, 4 নাম্বার টন, যেটা উপরে আমি আপনারা দেখতে পাচ্ছেন এই যে না, আর এটা হচ্ছে গো, গোটা হচ্ছে মেজর ওয়ার্ড, হ্যাঁ, না গো মানে ওই, ওইটি, একবারে বাংলা ভাষায় হচ্ছে ওইটি। সো আমরা তো ওইটি বলবো না, যেহেতু রেন আছে লাস্টে, সো না গো রেন মানে হচ্ছে ওই লোকটা, ওইটি লোক আমরা বলবো না, ওই লোকটি, এইভাবে বলবো, হ্যাঁ। সো ওই লোকটি, না গো রেন ওই লোকটি, জিয়াও সানমা মিংজে ওই লোকটার নাম কি, একবারে সোজা, একটাও বাড়তি ওয়ার্ড নাই কিন্তু, ওই লোকটার নাম কি। সো এর আগে কি আছে, ছিয়েনমিয়েন আছে। সো ছিয়েনমিয়েন মানে কি, ফ্রন্ট, এর মানে কি সামনের ওই লোকটার নাম কি, খুবই সহজ, এই যে সামনের ওই লোকটার নাম কি, এর মানে হচ্ছে এটা, ওই লোকটাকে কি বলে ডাকা হয়, ওই লোকটার নাম কি।
যেহেতু কোশ্চিন করছে, সো এ আবার অ্যান্সার কি দিছে দেখেন, থা জিয়া ওয়াং ফাং, তার নাম হচ্ছে ওয়াং ফাং। যাই ইউএন গংজো। আচ্ছা দেখেন যাইটা এখানে প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। হ্যাঁ, এই যায়ের আমরা ব্যবহার কিন্তু দেখছি দুইটা ব্যবহার, একটা ভার্ব একটা প্রিপোজিশন। সো ভার্ব অনুযায়ী যদি আপনি যাই ইউজ করেন তাহলে হবে হচ্ছে ভার্ব হিসেবে হচ্ছে আপনার যাই একটা ভার্ব হিসেবে আছে আর একটা হচ্ছে প্রিপোজিশন হিসেবে আছে। হ্যাঁ, সো ভার্বের কাজটা আমি বললাম না। দেখেন যাই ইউএন গংজো, ও হচ্ছে কোথায়, যাই ইউএন মানে হসপিটালে। যেমন আমি যদি বলি আমি এখন কোথায় আছি, হ্যাঁ, ও যাই চিয়া, আমি এখন বাড়িতে আছি। চিয়া মানে হচ্ছে বাড়ি, হাউস বা ফ্যামিলি। আমি এখন বাড়িতে আছি। হ্যাঁ, ও যাই চিয়া, তারপরে হচ্ছে থা যাই ইউএন, থা যাই ইউএন, সে হসপিটালে আছে। থা যাই ইউএন, সে কোথায় আছে, হসপিটালে আছে। এটা হচ্ছে আপনার ভার্ব। এই যাইটা হচ্ছে ভার্ব হিসেবে ইউজ হয়েছে, যে জাস্ট আমরা প্লেসটা ইন্ডিকেট করব কোথায় আছে মানুষটা। আমি বাড়িতে আছি, সে হসপিটালে আছে, এও হচ্ছে স্কুলে আছে, ও হচ্ছে জিমে আছে, মানে এনি হোয়ার, জাস্ট একটা প্লেসের নাম। হ্যাঁ, তখন হচ্ছে যাইটা ভার্ব হিসেবে ইউজ হবে। আর যখন আমরা বলবো যে আমি বাড়িতে বই পড়ছি, এই যে লাস্টে একটা লেঞ্জা লাগাই দিলাম বই পড়ছি, আমি not only বাড়িতে আছি এমন কিছু না, আমি মানে বাড়িতে আছি এবং আমি বই পড়ছি। হ্যাঁ, সো এটা হচ্ছে এখানে যাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। যেমন এই যে এখানে এই জায়গাটা, এটা আমি একটু ক্লিয়ার করে নিই। এখানে যাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। দেখেন যাই ইউএন মানে হসপিটালে, হসপিটাল একটা প্লেসের নাম, সো প্লেসের আগে অবশ্যই যাই কথাটা ইউজ করতে হবে, না হলে ওই সেন্টেন্সটা একবারে 100% ভুল। হ্যাঁ, যাই ইউএন মানে হসপিটালে, হসপিটালে আবার কি দেখেন গংজো, জব করে বা কাজ করে। এখানে একটা লেঞ্জা লাগাই দেওয়া হয়েছে, তার মানে কি যাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। যদি এটা না থাকতো, এই গংজোটা যদি না থাকতো, জাস্ট যদি বলা হতো যাই ইউএন, তাহলে কিন্তু এই যাইটা তখন ভার্ব হিসেবে ইউজ হতো। হ্যাঁ, তখন এটা ভার্ব হয়ে যেত। আচ্ছা, আমার বলার বিষয় হচ্ছে এখানে চাই ইউএন গংজো এই কথাটা মানে ও হসপিটালে জব করে, এখানে এটা বোঝানো হয়েছে বাংলা। হাজিয়া ওয়াং ফাং, তার নাম ওয়াং ফাং, যাই ইউএন গংজো, হসপিটালে জব করে সে। আচ্ছা, এরপর এটা দেখেন, হোমিয়েন মানে পেছনের, নাগরেন না। আচ্ছা, অনেক সুন্দর একটা প্রশ্ন করছে দেখেন, হোমেন। আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করলো কি ছিয়েন মিয়েন নাগরেন জিয়াও শানমা মিংজ, হ্যাঁ, সামনের ওই লোকটার নাম কি? তাহলে তার ওই লোকটার নাম কি? আরেকজন অ্যান্সার করছে যে ওই লোকটার নাম এটা, ওই লোকটা হচ্ছে হসপিটালে জব করে, তাই না? এখন ওই লোকটা যে কোশ্চেন করতেছে, কেউ তো কোশ্চেন করছে, ফর এক্সাম্পল আমি ধরি হচ্ছে মানে একজন কোশ্চেন করতেছে, হ্যাঁ, একটা মেয়ে অথবা ছেলে কোশ্চেন করতেছে, এখন ও দেখতে পাচ্ছে পেছনে আরেকটা লোক আছে, তখন ও বলছে পেছনের ওই লোকটা, তাহলে পেছনের ওই লোকটার নাম কি? সো ওটাই এখানে বলছে হোমিয়েন না করেন না, what about the পেছনের লোকটা, হ্যাঁ এটাই বলছে। ওয়েট, আমি এটা ক্লিয়ার করি একবারে। আচ্ছা, হোমিয়েন না করেন না, হোমিয়েন না করেন পেছনের ওই লোকটা, ন দিয়ে এটাই বোঝানো হয়েছে যে what about you বা what about she, হ্যাঁ what about দে, এই যে এই কথাটা এখানে বলছে। দেখেন what about the person at the back মানে পেছনের লোকটা, পেছনের লোকটার নাম কি তাহলে, এটাই বলছে। ন দিয়ে এই ধরনের কোশ্চেন করা হয়। তারপরে হচ্ছে দেখেন হাজিয়া ওসামা মিংসি, তার নাম কি, পেছনের ওই লোকটা, তার নাম কি। এখন আমরা হচ্ছে চার পাঁচজন লোক একসাথে আছি, চার পাঁচজন বন্ধু বান্ধব একসাথে আছি। এখন আমি কোথায় গেছি, জিমে গেছি। জিমে গিয়ে আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছি এই সামনের ওই লোকটার নাম কি, ও আমাকে বললো যে ওর নাম ওয়াং ফাং, ও হসপিটালে জব করে। এখন আমি তাকে আবার জিজ্ঞেস করছি তাহলে পেছনের ওই লোকটা, পেছনের ওই লোকটার নাম কি, এটাই এখানে বলছে। তাহলে হোমে না করেন না পেছনের ওই লোকটা, হ্যাঁ what about the পেছনের লোক, এইটাই বলছে। তারপরে থাজিয়া শর্মা মিংজি, তার নাম কি, খুবই সিম্পল, খুবই সিম্পল। ওকে, এরপরে ও কোশ্চেন অ্যান্সার করছে কি দেখেন, থাজিয়াও শিয়ে ফং, তার নাম শিয়ে ফং, যাই সাংতিয়ান গোংজো, সেই স্টোরে জব করে। স্টোর, সাংতিয়ান মানে হচ্ছে স্টোর, বা আমরা বড় বড় দোকানগুলো বলি না দোকান, সাংতিয়ান গোংজো, সে দোকানে কাজ করে, এটাও একটা প্লেস। সো এই জন্য যাই ইউজ হয়েছে এবং এই যাইটাও প্রিপোজিশন। আচ্ছা, এখন আমরা নেক্সটে চলে যাই। সো তাহলে এটা আপনারা কোথায় ইউজ করবেন এই ডায়লগগুলা? এই ডায়লগগুলো আপনারা ইউজ করবেন এই যে এরকম অনেকজন একসাথে থাকলে তখন জিজ্ঞেস করবেন, ধরেন কাউকে আপনি চিনতে পারছেন না, তখন আপনি আপনার ফ্রেন্ডকে বলবেন যে ওর নাম কি, হ্যাঁ থাজিয়া ওসামা মিংজে, এইভাবে তাকে জিজ্ঞেস করবেন। তারপরে হচ্ছে আপনি হচ্ছে এই কথাটাও জিজ্ঞেস করতে পারেন যে আমি এখানে একটু লিখে দিচ্ছি। আপনি যদি জিজ্ঞেস করেন যে তুমি কি করো বা তুমি কি কাজ করো, নি জো শনমা গংজুয়া দা। হুম, গং, আচ্ছা এখানে না লিখি, এটা একবারে ইয়ে হয়ে যাচ্ছে, ওয়েট, এখানে লিখি নি জো শনমা গংজুয়া দা, তুমি কি কাজ করো, তুমি কি কাজ করো, নি জো শনমা গংজুয়া দা, এই কথাটা বলবেন। হ্যাঁ, জো মানে টু do, মানে কিছু করা, এটা এই জো না কিন্তু, এই যে বসার একটা জো আছে না, এটা ওই জো না, এটা হচ্ছে এই টু do কাজ করা। হ্যাঁ, টু do বা কিছু করা, ওই জো। নি জো শনমা গংজুয়া দা মানে কি কাজ, এই যে শনমা গংজুও, এই তটা হচ্ছে আপনার লেঞ্জা লাগাইছে, এটা এমন কোনো বিষয় না। নিজো শনমা গংজুয়া দা এর মানে হচ্ছে তুমি কি কাজ করো। হ্যাঁ, যেহেতু কেউ আপনি একজনকে জিজ্ঞেস করছেন নিজো শনমা গংজুয়া দা, তখন হচ্ছে আপনি অ্যান্সার কি করবেন? আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তখন আপনি অ্যান্সার করবেন যে আপনি যদি শিক্ষক হন, ও শি লাও শি, হ্যাঁ, ও যাই শুয়েশিয়া গংজো, এরকম। আমি টিচার, আমি স্কুলে জব করি, বা আমি ডক্টর, আমি হচ্ছে এই যে যাই ইউএন গংজো, আমি এখানে জব করি, তাই না, হসপিটালে জব করি, এইরকম। এই কথাগুলো, এইগুলো অ্যান্সার হবে যে এইগুলা। তো ওকে, এখন আমরা এই প্যাসেজটা দেখি। প্রথমে নিউ ওয়ার্ড দেখেন, জার, জার মানে এখানে, হেয়ার, হেয়ার এখানে, জার, চার, চার নাম্বার টন, চার। এরপর কি আছে? মেইয়, মেইয়, হ্যাঁ মেইয় মানে there is not, এটা হচ্ছে অ্যাডভার্ব মেইয়, হ্যাঁ মানে হচ্ছে there is not মানে নেই, এই কথা, এটার বাংলা হচ্ছে নেই, হ্যাঁ মেইয়। যারা একটু একটু চাইনিজ ভাষা জানে অবশ্যই এই কথাটা তারা শুনেছে এবং এটা জানে তারা। মেইয় মানে হচ্ছে নেই, there is not. আচ্ছা, এরপরটা হচ্ছে নং, দুই নাম্বারটা নং, নং মানে হচ্ছে ক্যান, হ্যাঁ ক্যান নং। তখন আমরা বলি না যে তুমি কি এই কাজটা করতে পারবে? তখন আমরা যদি কাউকে কোশ্চেন করি যে এই তুমি কি এটা পারবে এই কাজটা করতে, তার মানে কি আমরা একটু সন্দেহে থাকি, এই তুমি পারবে কি পারবে না, এরকম বলি না, এই তুমি কি এটা পারবে, তখন সে যদি আসলেই পারে, সে যদি আসলেই করতে মানে পারে, তার মধ্যে যদি এই কনফিডেন্স থাকে তখন কি বলবে, হ্যাঁ আমি পারবো, মানে আমি পারবো এর ইংলিশটা কি? I can. So ওই ক্যানটাই হচ্ছে নং, হ্যাঁ এটাই হচ্ছে নং, নং মানে হচ্ছে ক্যান. এরপর আছে দেখেন জো, 4 নাম্বার টন জো, এটা হচ্ছে আরেকটা জো, জো মানে টু সিট অথবা টু বি সিটেড। আমি এটার কথাই বললাম যে এটা কিন্তু এই যে একটু আগে যে আমি বললাম না নি জো শর্মা গং জোতা, এটা কিন্তু ওই জো না, এই জো মানে হচ্ছে বসা, মানে বসে থাকা, হ্যাঁ বসে থাকা বা বসা এরকম, এটা কিন্তু ওইটা কিন্তু ওই জো না। আচ্ছা জো মানে হচ্ছে টু সিট অথবা টু বি সিটেড। আচ্ছা এই জোর আমি এটা একটু ভেঙে দিই এই ক্যারেক্টারটা, দেখেন এই যে দেখেন জোর এখানে দেখেন এই যে চিহ্নটা বাঁদিকে, বাঁদিকের এই চিহ্নটা, এই চিহ্নটার মানে হচ্ছে এখানে একটা লোক বসে আছে, এবং এই যে এই দিকের এই চিহ্নটার মানে হচ্ছে এখানে একটা লোক বসে আছে, হ্যাঁ। আর এই যে লম্বা যে ইয়েটা দেওয়া আছে লাঠির মতো, এটা হচ্ছে একটা গাছ। আর ছোট্ট যে এই টানটা দেওয়া আছে ছোট উপরেরটা, এটা মানে হচ্ছে গাছের ডাল, এবং দুই সাইডে দুইটা লোক বসে আছে, এই জন্য এটার হচ্ছে ক্যারেক্টার এইরকম। জুও মানে সিট, মানে দুইটা লোক দুই সাইডে বসে আছে, একটা গাছের ডালে বসে আছে। এটা খুব মিনিংফুল, আমার এটা খুব পছন্দ, এই জন্য বলে দিলাম। আচ্ছা যাই হোক, দেখেন ডায়লগে আমরা কি বলি, যার ইয়োর রেন। আচ্ছা আমি কিন্তু এগুলো বলছি না, হ্যাঁ এগুলো দরকার নেই, এগুলোর দরকার নেই, আমি এটা বলছি না, আমি সরাসরি ডায়লগে চলে যাচ্ছি। দেখেন যার ইয়োর রেন মা, এখানে কি লোক আছে, এখানে কি কোনো লোক আছে? যার মানে এখানে, দেখেন যার মানে হচ্ছে এখানে, ইয়ো মানে হচ্ছে হ্যাভ বা আছে, বাংলাতে বলে না যে এখানে কি লোক আছে, এই আছেটা হচ্ছে ইয়ো, হ্যাঁ। রেন মানে পিপল বা মানুষ, আর মা, মা দিয়ে কোশ্চিন করছে, সো এখানে কি মানুষ আছে, এখানে কি মানুষ আছে বলতে তাহলে তখন কখন আমরা বুঝাবো? এই যে দেখেন লাইব্রেরিতে গেছে ও, ইন the library, হ্যাঁ লাইব্রেরিতে গিয়ে আমরা কি করি, লাইব্রেরি কেমন দেখতে হয়, অনেকগুলো বসার সিট থাকে, বসে বসে মানুষ পড়ে, এই যে এরকম বসার সিট আছে। সো একটা স্টুডেন্ট আরেকজনকে বলতেছে একটা ফাঁকা সিট ও দেখতে পেয়েছে, পেয়ে ও এখন বলতেছে যার your rain মা, এই কথাটা এই কোশ্চেনটা করছে, যার মানে এখানে কি কেউ আছে, মানে কেউ কি বসার আছে, কেউ কি বসছে এখানে, এই কথা এটাই জিজ্ঞেস করতেছে ও, যে এখানে কেউ আছে, কোনো মানুষ আছে কি। সো ও অ্যান্সার করছে কি দেখেন, মেইও, মেইও মানে নেই, there is not, নেই, নেই, সোজা বাংলা কথাই নেই।
এরপরে কি বলছে, ও আবার কোশ্চেন করছে, ও নং জো জারমা, can I sit here? হ্যাঁ, ও নং জো জারমা, ক্যানটা কেন আগে আসলো? কারণ এটা কোশ্চিন, এই যে মা দিয়ে কোশ্চিন করছে, এই জন্য ক্যানটা আগে আসলো। Can I sit here, হ্যাঁ আমি কি এখানে বসতে পারি? ও নং জো জারমা, এটাই কিন্তু এই লেসনের টাইটেল ছিল। হ্যাঁ, এই লেসনটা যখন আমি শুরু করেছি এই টাইটেলটাই আমি পড়েছিলাম, ও নং জো জারমা, আমি কি এখানে বসতে পারি? প্রথমেও জিজ্ঞেস করছে যে এখানে লোক আছে কি? তখন আরেকজন উত্তর দিছে যে না নেই। তখন তারপরে আমরা কি বলি যে আমি কি তাহলে এখানে বসতে পারি, যেহেতু লোক নাই তাহলে কি আমি বসতে পারি? ও এটাই বলছে, ও নং চো জার মা, আমি কি বসতে পারি এখানে? এরপরে ও অ্যান্সার করছে কি দেখেন, ছিং জো, ছিং জো, হ্যাঁ এই ছিং মানে হচ্ছে প্লিজ, হ্যাঁ জো মানে হচ্ছে বসা, মানে প্লিজ বসুন, মানে ও আরো অনুমতি দিচ্ছে প্লিজ প্লিজ বসুন বসুন, সমস্যা নেই বসুন, এই আর কি। আচ্ছা, এই কথাটা আপনি কোথায় কোথায় বলতে পারবেন? যারা চায়নাতে থাকে বা যারা হচ্ছে অন্যান্য দেশে থাকে বা যারা বাংলাদেশেই যারা চাইনিজ কোম্পানিতে জব করে, যাই হোক মানে চাইনিজদের সাথে যারা অ্যাটাচডে আছে, হ্যাঁ তারা কি করবে, ধরেন বাসে উঠছে বা ট্রেনে উঠছে, বিশেষ করে যারা চায়নাতে থাকে তাদের সাথে এই কাহিনীটা বেশি ইয়ে হয়, মানে এটা বেশি সামঞ্জস্যপূর্ণ। দেখেন ধরেন বাসে উঠছেন বা আপনি হচ্ছে মেট্রোতে উঠছেন, সো বা বুলেট ট্রেনে উঠছেন, যাই হোক যেখানেই হোক, তখন আপনি হচ্ছে এই কথাটা ধরেন পাশে একটা সিট দেখছেন, পাশে একটা সিট দেখছেন, বড় বড় ইয়েগুলোতে তো, বড় বড় সিটিগুলোতে তো এরকম হয় না, কারণ অলরেডি হচ্ছে আপনার টিকিট কাটলে আপনার তো সিট মানে একবারে সিলেক্ট করাই থাকে। বাট ধরেন আপনি বাসে উঠছেন, বাসে তো এরকম সিট সিলেক্ট করা থাকে না, তো আপনি দেখছেন যে এরকম একটা সিট ফাঁকা আছে, সো আপনি আরেকজনকে বলবেন যে এখানে কি কোনো লোক আছে কিনা, তখন এটা বলবেন জারিও রেনমা, তাকে এইভাবে জিজ্ঞেস করবেন। সে যদি দেখে যে না এটা তো অনেকক্ষণ থেকে মানে ইয়ে হয়ে আছে, ফাঁকাই পড়ে আছে, তখন ও এই কথাটা বলবে, হ্যাঁ। আর যদি মানুষ থাকে তখন সে বলবে যে এই মেইওর জায়গায় শুধু এটা বলবে ইয়ো, মানে আছে, ইয়ো, এই কথাটা বলবে তখন, হ্যাঁ। তো এই টাইপের সিচুয়েশানে আপনারা এইগুলো কথা বলবেন, যার ইয়োরেন মা, এখানে কি কোনো মানুষ আছে, লাইব্রেরিতে হোক বাসে হোক এরকম। তারপরে যারা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে, ধরেন পাশে একটা সিট, ক্লাসে গেছে, পাশে একটা সিট খালি আছে বা ও বসতে চাচ্ছে, তখন আপনি অনুমতি নেবেন যে এখানে কেউ বসছে নাকি, যার ইয়োরেন মা, এখানে কোনো লোক আছে। সো যদি না থাকে তো তখন আপনি বলবেন যে আমি কি এখানে বসতে পারি তাহলে, ও নং চুও যার মা, আমি কি এখানে বসতে পারি। তো জাস্ট অনুমতি নেবেন, সে যদি বসার অনুমতি দেয়, হ্যাঁ বসো বসো, জাস্ট এইরকম কনভারসেশন, হ্যাঁ এটা এইরকম হবে। আচ্ছা, এই ভিডিও এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আমি গ্রামার পড়াবো, গ্রামারগুলো অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।